সার্বজনীন শ্রী শ্রী গ্রহদেবতার 34তম বার্ষিক অনুষ্ঠান ও লীলা কীর্তন। পরিচালনায় আমরা সবাই ক্লাব ও গ্রহরাজ মন্দির কমিটি। শোনা গিয়েছে 34 বছর ধরে এই অনুষ্ঠান হয়ে আসছে ও নানান গ্রামের মানুষেরা এই শ্রী শ্রী গ্রহ দেবতা ও লীলা কীর্তনে এসে মনের বাসনা পূরণ করেন। অনুষ্ঠান সূচিতে থাকছে গ্রহরাজ পূজা, তারক ব্রহ্ম নাম, সারা রাত ব্যাপী লীলা কীর্তন, ক্লাসিক্যাল নৃত্য, পৌরাণিক যাত্রাপালা, কৃষ্ণ ভক্ত হরিদাস, বাউল সঙ্গীত, সামাজিক যাত্রাপালা, বিচিত্র অনুষ্ঠান। এছাড়াও সকল ভক্তরা মাথায় করে কলসি ভর্তি চাউল নিয়ে গ্রহরাজ মন্দিরে নিয়ে আসেন এবং এই অনুষ্ঠানে সকল ভক্তদের জন্য দিবারাত্রব্যাপী আহারের সুব্যবস্থা রয়েছে। এই অনুষ্ঠানটি সম্পূর্ণ গ্রামের মানুষের ভিক্ষায় নির্ভর ও এই লীলা কীর্তনে মানুষের ভিড় থাকে চোখে পড়ার মতো। কোন রকম সরকারি সাহায্য ইনারা পান না বলে দাবি করেন আমরা সবাই ক্লাব ও গ্রহরাজ মন্দির কমিটি। এই অনুষ্ঠানের সভাপতি মন্মথ নাথ দাস, সম্পাদক রামকৃষ্ণ সর্দার, সহ সম্পাদক কালী কুমার ঢালি, কোষাধ্যক্ষ ঈশ্বরচন্দ্র মণ্ডল ও মন্দির উদ্যোক্তা পীরিতোষ মণ্ডল, ভূমিদাতা রঞ্জন মণ্ডল, মন্দির প্রতিষ্ঠাতা কালী কুমার ঢালি, এছাড়াও মন্দির ক্লাবের সকল সদস্যরা। Bureau report, North 24 news.
অনুষ্ঠান হচ্ছে 8 দিনের। শনিবারে শুরু হয়েছে গ্রহরাজ পূজা, তারপরে রবিবার এবং সোমবার চলছে লীলা কীর্তন। আজকে হচ্ছে সোমবার, গতকালও চলেছিল আমাদের লীলা কীর্তন, আজও চলছে। মায়েরা হচ্ছে গিয়ে আমরা যে মন্দির থেকে কলসিগুলো দান করেছিলাম সেই কলসিগুলো পূর্ণ করে নিয়ে আমাদের মন্দিরে ওরা দান করেছে। এখন মহিলা সদস্য আছে 254 জন। প্রত্যেকে আমাদের কলসিগুলো এনে দিয়েছে এখানে খুব আনন্দ সহকারে। আমরা দিবারাত্র ভোজনের ব্যবস্থা করে রেখেছি, প্রত্যেকে যাত্রী বা মায়েরা খাচ্ছে, আমরা খুব সন্তুষ্ট হচ্ছি এর জন্য। অনুষ্ঠান ধরুন শুরু হয়েছে গত শনিবার থেকে এবং আগামী শনিবার পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলবে।
এখানকার নূতন সদস্য সামান্য, তবু এদের অক্লান্ত পরিশ্রম দূরের থেকে যা দেখে এসেছি এত বছর ধরে, এবছর আমি প্রত্যক্ষভাবে জড়িয়ে গেছি। গৌরের কৃপায় আমার ভালো লেগেছে এই ক্লাবের সকল সদস্য এবং কর্মকর্তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভিক্ষার ওপরে এই অনুষ্ঠান চলে, আমি একজন এই সদস্য হতে পেরে এনাদের এই গৌরনিতাই মানে ভক্তগণের সঙ্গে মিশে গিয়েছি আমি প্রত্যক্ষভাবে। আমি যতদিন বাঁচব এই ক্লাবের সঙ্গে এবং এই সদস্যদের সঙ্গে এবং এই গৌর নিতাই সম্প্রদায়ের সঙ্গে আমি যেন মিলেমিশে থাকতে পারি এবং এদের যতদিন মিশবো অক্লান্ত পরিশ্রম করে ভিক্ষা দুঃখ করে আমি এই ক্লাবটাকে আরও কিছু করতে চাই। এবং একটু আবেদন রয়েছে, এই ক্লাব মূলত আশেপাশের মধ্যে সেরা ক্লাব, এরা শুধু ভিক্ষার ওপরেই চলে। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যিনি সরকারে আছেন তানার কাছে আমি আবেদন করব, সহযোগিতার হাত বাড়িয়ে দিলে আর বড় ধরনের এই ভক্তদের নিয়ে আমরা অনুষ্ঠান করতে পারবো প্রতি বছর। এবং 8 দিন যাবৎ আমাদের এই বাৎসরিক অনুষ্ঠানে বিভিন্ন রকম ক্রীড়া অনুষ্ঠান, ভক্তিমূলক অনুষ্ঠান, লীলা কীর্তন এবং আহারের ব্যবস্থা সব কিছু করা হয়েছে, সবই ভিক্ষার উপরে।
যেটা না বললে নয় যে মহিলারা আমাদের 254 জন 55 জন যারা হাত বাড়িয়ে দিয়েছে তাদেরকে আমরা আমার ব্যক্তিগতভাবে এবং সাধারণ সদস্য হিসাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করব তাদেরকে। বিগত দিনে আমরা বড় করে কিছু করতে চাই, আমরা আরও সহযোগিতা আপনারাও করবেন চ্যানেলের মাধ্যমে, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। সাধন দাস আমার পরিচয়, আমি এই গ্রহরাজ মন্দির আমরা সবাই ক্লাবের সাধারণ সদস্য।
গৌড়ীয় মঠের একজন সদস্য। যে ভক্তদের আমরা যেন প্রতি বছর ঠিক এরকম ধরনের কিছু করতে পারি, এরকম একটা ইচ্ছা আমাদের আছে, কিন্তু আমাদের আর্থিক সহযোগিতা সেটা হয়ে ওঠে না। এই হচ্ছে আমাদের সরকার থেকে যদি সেরকম কিছু সাহায্য সুযোগ পাই, তা আমরা এছাড়া আরও কিছু বড় ধরনের করতে পারি। তবে এখানকার যার সহযোগিতা, ছেলেপিলেদের যে কঠোর পরিশ্রম এবং মায়েদের যে শ্রমের পয়সা এবং চাল দর প্রতিশ্রুতি তারা নিয়ে প্রতি বছর এই যে করে, এটা আমরা খুব আনন্দ পাই। তবে দুঃখের বিষয় আমাদের পক্ষে কিছু নেই পয়সা, সবার সাহায্য সরকারি অনুদান হলে আমরা অনেক উপকার করতে পারি। এছাড়া।